একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানের মিনারটির শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি এবং মিনারটির উচ্চতা টোয়েন্টি সিক্স মিটার হলে মিনারটি থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করা। আমাদেরকে বলেছে মিনার থেকে ওই একটি নির্দিষ্ট স্থান, যেই স্থানে এই থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে শীর্ষের উন্নতি কোণ। বলেছে যে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে, একটা আমরা যে একটি মিনার আঁকি এরকম, যে এরকম ধরে কল্পনা করি যে এই এরকম একটি মিনার, তাহলে এই মিনারের পাদদেশ, পাদদেশ অর্থাৎ নিচের অংশটুকু, এই নিচের অংশটুকু থেকে কিছু মিনার একটি কিছু দূরে, আমরা যদি কিছু দূরে ধরে এরকম যে এই মিনারের পাদদেশ থেকে যদি কিছু দূরে এরকম একটি অংশ ধরা হয়, এই এরকম যে বলা হয়েছে যে এই দূরে, এই কিছু দূরে অর্থাৎ কত দূরের জানা নেই, বলা হয়েছে যে এই দূরে এর শীর্ষের, শীর্ষ অর্থাৎ এই উপরে এই এই সমতলের থেকে এই ভূমির সমতলের যেই অংশটুকু, এই মিনারটা থেকে ভূমির মধ্যে এই সমতলের উপরে যেই কোনো বিন্দু, ওটা হচ্ছে কি শীর্ষবিন্দু। তাহলে এই শীর্ষবিন্দু শীর্ষের উন্নতি কোণ, এই শীর্ষের উন্নতি কোণ যদি আমরা আঁকি তাহলে এই ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এটা হচ্ছে কি থার্টি ডিগ্রি। আমরা যদি এটা আঁকি তাহলে এটা হচ্ছে কি থার্টি ডিগ্রি। তো এটা যদি আঁকি আমরা এরকম, এই শীর্ষে, এই শীর্ষবিন্দুটা ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। বলা হয়েছে যে এই তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এই মিনারের শীর্ষবিন্দুটা হচ্ছে কি এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুটি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। মিনারটির উচ্চতা বলা হয়েছে যে মিনারটির, মিনার হচ্ছে কি এই সবুজ দাগটা, এই এর উচ্চতা হচ্ছে কি টোয়েন্টি সিক্স মিটার। এই অংশটুকু যদি আমরা দেখি, এই এতটুকু থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে টোয়েন্টি সিক্স মিটার মিটার হলে মিনার থেকে ওই স্থানটি, অর্থাৎ এই স্থানটি মিনার থেকে এই মিনার এখানে, তাহলে এখান থেকে এই স্থান দূরত্বটা নির্ণয় করতে বলেছে। অর্থাৎ এই আমরা যদি এই অংশটুকু দেখি তাহলে এই অংশটুকু থেকে এই অংশটুকু দূরত্ব বের করতে বলা আছে। আমরা যদি ধরি এক্স মিটার, তাহলে আমাদের এই এখান নির্ণয় করবো যে এখানে যদি আমরা ধরি তাহলে এক্স মিটার, যেহেতু মিনারটি ভূমির সাথে কি লম্ব সোজাসুজি কি হচ্ছে, তাহলে এটা কি একটা, তাহলে আমরা এখানে একটা নাম দিতে পারি, তাহলে এটা এই এ বি সি একটি সমকোণী ত্রিভুজ আকারে হলো, যেগুলো যেগুলো তাহলে এখানে এই এই এস হচ্ছে কি অতিভুজ। তাহলে আমরা ত্রিকোণমিতিক অনুপাতে আমরা কি করতে পারি, এর এর যদি দূরত্বটা বের করতে পারি, তাহলে আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাতে লিখতে হয় তাহলে আমরা এই যেই অনুপাতে বের করবো, আমরা এই এখানে দেখা যাচ্ছে লম্ব এবং ভূমির অনুপাত যদি আমরা বের করি তাহলে কি হবে, আমরা এই তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে এই লম্ব এবং ভূমির অনুপাত যদি বের করি তাহলে আমরা এই এর মানটা বের করতে পারবো। যেমন এই ত্রিকোণমিতিক অনুপাতে কোণ তিরিশ ডিগ্রি কোণের অনুপাত আমরা জানি, যে কোনো অনুপাতে বের করা যাবে, টেন ডিগ্রি, সাইন ডিগ্রি বা কস ডিগ্রি। তাহলে আমরা এই অনুপাত লম্ব বাই ভূমি অথবা ভূমি বাই লম্ব, ওই হিসাবে আমরা যেই ত্রিকোণমিতিকটা পাই ওইটা হিসেবে লিখলে আমরা কি করতে পারবো, এর মান বের করতে পারবো, এই এক্স এর মান। তাহলে আমরা যদি মনে করি মিনারটির প্রাদবিন্দু বি, আমরা যদি ধরি নিচু বিন্দুটা, তাহলে এটা হচ্ছে কি প্রাদবিন্দু হচ্ছে কি বি, আমাদের বলা হয়েছে প্রাদবিন্দু। এবং যদি আমরা ভূতলের ভূতলের নির্দিষ্ট স্থান, এই ভূতলে আমরা এই এটা, এটা কি ভূতল, এই আমরা সি ডি একটা কি ভূতল বা ভূমির সমান্তরালে একটি তল, আমরা সি ধরি, এই নির্দিষ্ট ভূতলের নির্দিষ্ট স্থান ভূতলের, তাহলে ভূমির উপর ওই আমরা যদি এই এ হচ্ছে কি শীর্ষবিন্দু, তাহলে আমরা এই ভূমির উপরস্থ যেগুলো উপরের দূরত্বে, তাহলে এটাকে শীর্ষবিন্দু আমরা কি এ। যদি আবার আমরা মনে করি এই সি বি সমান যদি এক্স ধরি, এক্স মিটার নির্দিষ্ট স্থানের দূরত্ব, এই বিসি সমান আমরা যদি লিখি এই বিসি সমান এক্স মিটার, এটা আমরা যদি মনে করি, তাহলে মিনারের শীর্ষে উন্নতি কোণ হচ্ছে গেছে এই এ সি বি কোণ সমান মিনারের শীর্ষে উন্নতি কোণ, তাহলে এই এ সি বি কোণ সমান হচ্ছে কি থার্টি ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি, এবং মিনারের উচ্চতা দেওয়া আছে কত টোয়েন্টি সিক্স মিটার, এবং মিনারের উচ্চতা উচ্চতা কত হচ্ছে টোয়েন্টি সিক্স মিটার। তাহলে আমরা এখন যদি ত্রিকোণমিতি এমনভাবে আমরা লিখব যে এই দুইটার অনুপাত আমরা যদি ওই ত্রিকোণমিতিক অনুপাত আমরা ধরি, তাহলে কি করতে পারবো, এর মান বের করতে পারবো। আমরা যদি সাইন লিখি তাহলে সাইন হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, অতিভুজের কোনো মান নেই, লম্ব অতিভুজ হচ্ছে কি এসি। আমরা তো তাহলে কি করতে পারবো, টেন যদি ধরি টেন থার্টি ডিগ্রি সমান, তাহলে এই এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের যদি এই থার্টি ডিগ্রি ত্রিকোণমিতি অনুপাত বের করি তাহলে আমরা কি করবো, টেন এ সি বি কোণ সমান আমরা লিখতে পারবো এই লম্ব বাই ভূমি। তাহলে আমরা যদি লিখি টেন টেন কোণ এ সি বি কোণ, এ সি বি কোণ সমান আমরা লিখতে পারবো এই লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে কি এই মিনারটি A B, A B by ভূমি, ভূমি হচ্ছে বিসি, বি সি, এটা জানি। বা আমরা যদি টেন থার্টি ডিগ্রি লিখি, টেন থার্টি ডিগ্রি সমান আমরা লিখতে পারবো এখানে এই মিনার এ বির মান হচ্ছে কত এখানে মিনার টোয়েন্টি সিক্স মিটার, আমরা টোয়েন্টি সিক্স, আর এই বিসি সমান আমরা ধরেছি এখানে এক্স, তাহলে আমরা যদি এক্স মান বসাই, আর তাহলে আমরা এই টেন থার্টি ডিগ্রি মান জানি আমরা ওয়ান বাই রুট থ্রি, আমরা জানি কি এই one by root three is equal to আসে এখানে আমরা যদি মান বসাই এই twenty six by X, X, তাহলে এই আমরা যদি ক্রস গুণন করি তাহলে এক্স is equal to আসে এই এক্স is equal to আসে এই root three twenty six into root three, twenty six into root three. তাহলে সুতরাং এই আমরা বলতে পারি এই X is equal to প্রায় আসে এই forty five point zero three three, যেহেতু বর্গমূল এটা অনেকগুলো আসে তাহলে আমরা এই তিন করে রেখে প্রায় লিখতে পারি প্রায় এত। সুতরাং এই দূরত্বটা সমান হবে মিটার। সুতরাং আমরা বলতে পারি ওই নির্দিষ্ট স্থানের মিনারের দূরত্বটা হবে দূরত্ব সমান, আমরা বলতে পারি এই দূরত্ব সমান এই forty five point zero three three প্রায় এত মিটার মিটার। তাহলে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতটা এমনভাবে ধরবো যেটার সাপেক্ষে আমরা কি করতে পারি এর মান বের করতে পারবো। তাহলে ওইটা ধরবো, যদি সাইন থাকে তাহলে কস থাকে, যদি অতিভুজ থাকতো আর লম্ব থাকতো তাহলে আমরা কি করতাম সাইন ধরতাম, সাইন থার্টি ডিগ্রি। যেহেতু ভূমি আর লম্ব দেওয়ার সাপেক্ষে আমরা কি করতে হবে এই ত্রিকোণমিতিক অনুপাত হিসেবে আমরা কি করতে পারি এই এক্স এর মান বের করতে পারি।